মানুষ মানুষের জন্য এই সংস্থার কিছু গৃহশিক্ষক ও তাদের ছাত্রছাত্রীদের নিয়ে সমাজসেবামূলক একটি সংস্থা। সারা বছর বিভিন্ন সময় বিভিন্ন সমাজসেবার কাজ করে থাকেন এরা। তাদের কয়েকজন আজ খানাকুলের তালিত ও বন্দরের ধান্যঘোরি বন্যা বিধ্বস্ত মানুষদের জন্য ত্রাণ নিয়ে হাজির হয়েছিলেন। সংস্থার পক্ষ থেকে শিক্ষকদেরই স্থানীয় কয়েকজন ছাত্রদের সাহায্য নিয়ে চাল, মুড়ি, বিস্কুট, তেল, মশলা ছাড়াও প্রায় 250 জনকে নতুন জামা কাপড়ও বিতরণ করা হয়। তালিতের ক্ষতিগ্রস্তদের ত্রাণ সামগ্রী ছাড়াও কিছু আর্থিক সাহায্য করা হয়। বন্যা বিধ্বস্ত ওই এলাকা থেকে শান্তনু দত্তের রিপোর্ট, ARAMBAGH Times.
মানুষ মানুষের জন্য একটা স্বেচ্ছাসেবী সংগঠন থেকে এসেছি। আমাদের আরামবাগ, কামারপুকুর, ব্যাঙাই প্রভৃতি জায়গার বিভিন্ন ছাত্রছাত্রী এবং গৃহশিক্ষক এবং কিছু বন্ধুবান্ধব থেকে একসঙ্গে আমরা একত্রিত হয়ে এখানে এসেছি। এবং ধান্যঘোরি কিছু মানুষজন আছে, দাদারা প্রচুর পরিমাণে সাহায্য করছেন। এনাদের সাহায্যে আমরা এখানে এসেছি এবং 150 থেকে 160টি পরিবারকে আমরা কিছু সাহায্য করব, তার জন্য এখানে এসেছি। এখানকার পরিবেশ এমনি খুব ভালো লাগছে, দাদাদের ব্যবহারও খুব ভালো এবং আমরা এখনই আমাদের জিনিসপত্র দেওয়া শুরু করবো। কিছু বলুন।
হ্যাঁ, আমরা প্রতিনিয়তই এই ধরনের কাজ করে চলেছি। ওনারা সকাল সকালই চলে এসেছেন, অনেক মালপত্র এনেছেন। ওনারা একটা গৃহশিক্ষক সংগঠন থেকে এসেছেন, কামারপুকুর, আরামবাগ এবং গোঘাট, বেঙ্গাই এইসব জায়গার সমস্ত ছাত্রছাত্রী শিক্ষকেরা মিলে ওনারা এই আয়োজনটা করেছেন।
ছাত্রছাত্রীর সঙ্গে
ওনাদের স্বেচ্ছাসেবী সংগঠনের নাম হলো মানুষ মানুষের জন্য। আর এভাবেই ওনারা মানুষের পাশে বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে যখনই প্রয়োজন হয় তখনই ওনারা পাশে এসে দাঁড়ান। ওনাদেরকে আমাদের ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং ধান্যঘোরী সোশ্যাল ওয়েলফেয়ার গ্রুপের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন জানাই। তাদের এই মহান কার্যের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং সঙ্গে শারদীয়ার শুভেচ্ছা জানালাম।
আপনার নাম?
আমার নাম মোল্লা সালাউদ্দিন, আমি এই ধান্যঘোরী সোশ্যাল ওয়েলফেয়ার গ্রুপের একজন সদস্য এবং আমিও একজন গৃহশিক্ষক।
হুম। হ্যাঁ, আচ্ছা ঠিক। আপনার নাম?
সৌমিত্র রায়।
আচ্ছা।
হ্যাঁ সৌমিত্র না, এটা করে মেয়ে আছে, মেয়েগুলো কাপড় দিয়ে যাবে।
নন্দপাত্র পাঁচজন। ছেলে বাচ্চা মেয়ে আছে একটা, ছেলে বাচ্চা 2 বছরের,
হ্যাঁ, 2 বছর বাচ্চা লেখা আছে, 2 বছর বাচ্চা লেখা আছে,
মেয়ে 6 বছরের,
2 বছরের বাচ্চা, 6 বছরের মেয়ে। আর কাপড়,
হুম হুম
নাম লেখা আছে নাকি?
হ্যাঁ কাপড় কটা, কাপড় মোট কটা বল, একটা কাপড় কটা
হুম।
কাপড়গুলো
মেয়ে বৌমা আছে, দেখ তিনটে আছে, দেখ মোট তিনটে মেয়ে তো মোট বাচ্চাদের 2 বছর 6 বছরের বাচ্চা দুটো আর তিনটে বউ সব করা আছে, তিনটে কাপড় দে
ওয়ানটি পেছন। তিনজন।
রাখো। এরপর কি আছে?
নন্দপাত্র পাঁচজন,
নন্দবাসা মোট 5 জন।
পাঁচজন।
ধরো
ঢুকছিল নাকি?
মশার ধূপ আছে, মশার ধূপ।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি। ওইটা হলো, আর কি বাকি আছে?
আপনার নাম?
আমার নাম পারমিতা লাল আর স্বামীর নাম সুকুমার লাল।
তাহলে আমরা ভাইয়ের নাম কি?
মানস কুমার বাগ।
এখানেই তো তোর বাড়ির কোন বাড়িটা ছিল?
এটা পুরোটা সাত কামরা বাড়ি।
যেটা পড়ে গেছে।
এটা পুরোটা এক লং সাত কামরা বাড়ি ছিল আমাদের বাঁধের বাড়ি থেকে পুরো লং।
সাত
একতলায় বাড়ি, সাত কামরা বাড়ি ছিল।
সাত কামরা।
একটাই বাড়ি একদম এই তো এই লেভেল থেকে বাড়ি একদম ওই বাথরুম অবধি। বাথরুমটা রয়ে গেছে, এক কামরা বাথরুম চলে গেছে, বাকি তিন চারটে বা তিনটে বাথরুম আছে, বাকিটা পুরো নষ্ট হয়ে গেছে। কিছুই বের হয়নি, তো আলমারি খাট ফাট সব ওখানে পড়ে আছে।
আছেন কোথায়?
তো এখন তাহলে কোথায় আছেন?
ওইখানে ক্লাব আছে, ওখানে বাবা মা, আমরা ওই বাঁধের মধ্যেই। বাবা ওই সামনে ক্লাব আছে, পুরো জানলা বাথরুম করা আছে না, এটা ক্লাব আছে ওখানে।
মর্মান্তিক দৃশ্য,
কিন্তু
খুবই মর্মান্তিক দৃশ্য, চোখে দেখা যাবে না, মানে চোখে জল এসে যাওয়ার মতো পরিস্থিতি আমাদের। তবু আমরা যথেষ্ট সাধ্যমতো মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী যে সংগঠনটা আমাদের আছে, সেই সাধ্যমতো আমরা সাহায্য করার, ঠিক আছে।
মানে এই ভাইয়ের হচ্ছে সাত কামরা বাড়ি ছিল এখানে, সাত কামরা বাড়ি জলের তলাতে।
মানে খুবই পরিস্থিতি, মানে চোখে দেখার মতো পরিস্থিতি দেখা যাবে না, মানে এতটা এখানে বিধ্বংসী বন্যা হয়েছে যার ফলে কি চোখে দেখা যাবে না।
আর এইখানে জায়গায় কতটা পরিমাণ রূপ, এই রূপটা বর্ণনা করার বাইরে। এই ধ্বংসস্তূপের সামনে।
তবুও আমরা আমাদের মানুষ মানুষের জন্য যে স্বেচ্ছাসেবী সংগঠন, সেখান থেকে আমরা যতটা মানে আর্থিকভাবে সহায়তা করার চেষ্টা করছি, বা কিছু শুকনো খাবার, শাড়ি, বাচ্চাদের জামা প্যান্ট, বয়স্কদের জামা, সেই নিয়ে এসে আমরা হাজির হয়েছি কিছু মানুষের হাতে তুলে দেওয়ার জন্য।
হেমন্ত, তুই কবে এসে দেখতে? মানে এই ভাইয়ের হচ্ছে সাত কামরা বাড়ি ছিল এখানে, সাত কামরা বাড়ি জলের তলাতে।
মানে খুবই পরিস্থিতি, মানে চোখে দেখার মতো পরিস্থিতি দেখা যাবে না, মানে এতটা এখানে বিধ্বংসী বন্যা হয়েছে যার ফলে কি চোখে দেখা যাবে না।
আর এইখানে জায়গায় কতটা পরিমাণ রূপ, এই রূপটা বর্ণনা করার বাইরে। এই ধ্বংসস্তূপের সামনে।
তবুও আমরা আমাদের মানুষ মানুষের জন্য যে স্বেচ্ছাসেবী সংগঠন, সেখান থেকে আমরা যতটা মানে আর্থিকভাবে সহায়তা করার চেষ্টা করছি, বা কিছু শুকনো খাবার, শাড়ি, বাচ্চাদের জামা প্যান্ট, বয়স্কদের জামা, সেই নিয়ে এসে আমরা হাজির হয়েছি কিছু মানুষের হাতে তুলে দেওয়ার জন্য।
হেমন্ত, তুই কবে এসে দেখতে?
ঠিক আছে, পাঁচটা পরিবারই পুরো ভেঙে ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে এখন পর্যন্ত।
আপনার নাম কি?
আমার নাম মানস কুমার বাগ, বাবার নাম কাশীনাথ বাগ।
পাঁচটা বড় নামটা বলতে পারবেন কি কি বলুন।
অবশ্যই, কাশীনাথ বাগ, নন্দকুমার পাত্র, সুকুমার লাল, আনন্দ পাত্র, আনন্দ সরি গোবিন্দ পাত্র, প্রফুল্ল মণ্ডল।
হুম হুম। আর ঘটনা ঘটার সময় আপনারা কোথায় ছিলেন?
ঘটনা ঘটার সময় এই অবস্থা, এখন বাঁধে যে অবস্থায় প্রাণ বাঁচানোর জন্য বাঁধে চলে আসতে হয়েছিল, বাঁধের মধ্যে ছিলাম। এখন এখন নদী বাঁধের মধ্যে তিরপল ছেড়ে বসেছি এখন পর্যন্ত।
আপনারা এখন আছেন কোথায়? সবাই তিরপলের তলায় আছেন।
সবাই তিরপলের তলে এখন পর্যন্ত। মাথার উপর ছাদ বলতে তিরপল খালি, আদার্স কিছু নেই।
আর কোনো সাহায্য পাচ্ছেন?
সাহায্য বলতে সরকার সাহস আমার দিকে আশ্বাস দিচ্ছে দেওয়া হবে, এখনো পর্যন্ত আমরা পাইনি।
আমাদের জায়গা ফায়গা কিচ্ছু নেই আর।
কিছু নেই, যা ছিল এইটুকুনি আমাদের। ঠিক আছে, যেটা বলতে নিজস্ব বলতে এইটুকুনটাই, ঠিক আছে, আদার্স কোনো জায়গা নেই আমাদের।
আপনার মা জেঠিমা নাম কি আপনার?
না, আমার জেঠিমা।
আপনার বাড়িটা কোন দিকে ছিল? দুতলা বাড়িটা কার বাড়ি?
এইটা, এই সাথে
তিনি আছেন?
তিনি আছেন।
আছেন ওখানে, ও অসুস্থের মধ্যে আছে, আছে ওখানে।
আপনার এই পাশেই বাড়ি?
আমার বাড়িটাই সবার আগে পড়েছে, সামনেই।
আপনার নাম কি?
আমি দেখেছিলাম। আমার নাম দীপালি পাত্র।
আপনার নাম কি?
আমার নাম পারমিতা লাল।
আপনার বাড়িটা কোনটা ছিল?
আমাদের আজ সেইটার ওইটা যেটা।
দুটো বাড়ি আপনাদের বাড়ি ছিল?
হ্যাঁ, আমার দুটো বাড়ি ছিল।
আপনার নাম কি?
গোবিন্দ পাত্র।
ও, আপনার বাড়ি ও একই নাকি?
আমার এই দোতলা বাড়ি।
দুটো বাড়ি আপনার বাড়ি? ওটা কিবার পড়েছিল?
ওইটা হলো সেদিনে, মানে এটা হওয়ার পরে
বারো
রাত্রিতে পড়েছে।
মানে আপনাদের বুঝতে পারছি, এটা পুরোটা ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন, পুরোটা ধ্বংস,
বিশ্বকর্মা পুজোর আগের দিন।
4 মাস আগে রেডি করেছি।
পুরো ধ্বংসস্তূপ দেখতে পাচ্ছেন এবং দেখাচ্ছি আপনাকে এখানে এটা পুরোটা ধ্বংস।
সোমবারেই তো।
এই দৃশ্য কিন্তু অবর্ণনীয়, দেখানোর চেষ্টা করছি, এই দৃশ্য অবর্ণনীয়,
3টের সময়, 3টা না 2:30টার সময়। তারপরে রাত্রে।
এই দৃশ্য।